2024 টি20 ক্রিকেট বিশ্বকাপের গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে নাটকীয় জয় দিয়ে সুপার এইটের পথটা সহজ করে ফেলেছে বাংলাদেশ। সুপার এইটের পথটা সহজ হলেও এখনও সুপার এইটের জায়গাটা নিশ্চিত করতে পারেনি বাংলাদেশ। পরবর্তী ম্যাচগুলোর মাঝে কতটি ম্যাচ জিতলে বাংলাদেশ সুপার এইটের জায়গা নিশ্চিত করতে পারবে এবং কোন ম্যাচের ফলাফল কেমন হতে হবে সবকিছু নিয়েই বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, Jersey for you presents world cup আপডেটে আপনাকে স্বাগত। শুরু হয়েছে 2024 টি20 ক্রিকেট বিশ্বকাপ, যেখানে গ্রুপ ডিতে অবস্থান করছে বাংলাদেশ। যেহেতু বাংলাদেশের অবস্থান গ্রুপ ডিতে, তাই তো সুপার এইটে যাওয়ার জন্য বাংলাদেশের লড়াইটা হবে শুধুমাত্র গ্রুপ ডিতে। গ্রুপ ডিতে বাংলাদেশের প্রতিপক্ষ হিসেবে যে দলগুলো থাকবে তাদের সাথে লড়াইয়ের হিসাব নিকাশ করতে হবে বাংলাদেশকে। অন্য গ্রুপের ফলাফল কি হলো, কোন দল জিতলো বা হারলো, এই বিষয়গুলো নিয়ে কোনোভাবে মাথা ঘামানোর প্রয়োজন নেই বাংলাদেশের। শুধুমাত্র গ্রুপ ডিতে থাকা দলগুলোর মাঝে যে হিসাব নিকাশ এটি করতে পারলেই বাংলাদেশ কিন্তু আপনার সুপার এইটের জায়গাটা নিশ্চিত করতে পারবে। তো ইতিমধ্যেই বাংলাদেশ গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচটা খেলেছে শ্রীলঙ্কার বিপক্ষে, আর এই ম্যাচে কিন্তু বাংলাদেশ 6 বল হাতে থাকতে 2 উইকেটের জয় তুলে নিয়েছে। তো যেহেতু শ্রীলঙ্কার মতো দলকে বাংলাদেশ প্রথম ম্যাচে হারিয়েছে এবং শ্রীলঙ্কা এ যাবৎ দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচই তারা হেরেছে, যার কারণে কিন্তু বাংলাদেশের সুপার এইটের পথটা অনেকটাই সহজ হয়েছে। একটিমাত্র ম্যাচ জিতে যে বাংলাদেশ সুপার এইটে জায়গা নিশ্চিত করবে বিষয়টা কিন্তু এমনও নয়। বাংলাদেশের হাতে কিন্তু এখনো তিনটি ম্যাচ রয়েছে। এই তিনটি ম্যাচের ফলাফলের উপর নির্ভর করবে বাংলাদেশ সুপার এইটে জায়গা পাবে কিনা। তবে শ্রীলঙ্কাকে হারিয়ে এই পথটা আরেকটু সহজ করেছে। সেই সাথে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে নেদারল্যান্ডসের মধ্যকার ম্যাচের ফলাফলের উপর ভিত্তি করেও বাংলাদেশের পথটা অনেকটাই সহজ হয়েছে, কেননা এই ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হেরেছে নেদারল্যান্ডস। যাই হোক, চলুন আমরা হাতে কলমে বা খাতা কলমে হিসাব নিকাশ করে চলুন দেখে নেই বাংলাদেশ পরবর্তী ম্যাচগুলোর মাঝে কোন ম্যাচের ফলাফল কেমন হলে বাংলাদেশ সুপার এইটে জায়গা নিশ্চিত করতে পারবে, সবকিছু নিয়ে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। টি20 ক্রিকেট বিশ্বকাপের প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ টি20 ক্রিকেট বিশ্বকাপের সর্বশেষ আপডেট। তো চলুন আমরা প্রথমেই দেখে নেই পয়েন্ট টেবিলের অবস্থান। তো ইতিমধ্যেই গ্রুপ ডিতে কিন্তু 4টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এই 4টি ম্যাচের ফলাফল শুরুতে আপনাদেরকে বলে দেই। তো এই 4টি ম্যাচের মাঝে প্রথম ম্যাচ ছিল শ্রীলঙ্কার বিপক্ষে দক্ষিণ আফ্রিকার ম্যাচ। এ ম্যাচে দক্ষিণ আফ্রিকা জিতেছে, শ্রীলঙ্কা হেরেছে। এরপর দ্বিতীয় যে ম্যাচ হয়েছে নেপালের বিপক্ষে নেদারল্যান্ডসের, এ ম্যাচে কিন্তু নেদারল্যান্ডস জিতেছে, নেপাল হেরেছে। এরপর তৃতীয়তম ম্যাচটা ছিল বাংলাদেশ ও শ্রীলঙ্কার মাঝে। এই ম্যাচে কিন্তু বাংলাদেশ জিতেছে, শ্রীলঙ্কা হেরেছে। এরপর চতুর্থতম ম্যাচ যেটি ইতিমধ্যেই কিছুক্ষণ আগে শেষ হয়েছে, নেদারল্যান্ডসের বিপক্ষে দক্ষিণ আফ্রিকার ম্যাচ। এই ম্যাচে কিন্তু দক্ষিণ আফ্রিকা জয়লাভ করেছে। তো এই যে 4টি ম্যাচ শেষ হয়েছে, 4টি ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের যে অবস্থা সেটি অবশ্যই আপনাদেরকে দেখতে হবে। পয়েন্ট টেবিলের হিসাব নিকাশ মেলাতে পারলে কিন্তু আমরা সুপার এইটের হিসাব নিকাশ।
তো এই যে 4টি ম্যাচ শেষ হয়েছে, এই 4টি ম্যাচ শেষে কিন্তু পয়েন্ট টেবিলের 5 নম্বরে অবস্থান করছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা দুইটি ম্যাচ খেলেছে, দুইটি ম্যাচই তারা হেরেছে, দুইটি ম্যাচ হারায় কিন্তু কোনো পয়েন্ট পায়নি শ্রীলঙ্কা। এরপর আপনার 4 নম্বরে অবস্থান করছে নেপাল। নেপাল একটি ম্যাচ হেরেছে, একটি ম্যাচ হারায় কোনো পয়েন্ট পায়নি এবং একটি ম্যাচই তারা খেলেছে। এরপর কিন্তু 3 নম্বরে নেমে এসেছে নেদারল্যান্ডস। নেদারল্যান্ডস দুইটি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে। তো এক ম্যাচ জিতে নেদারল্যান্ডসের পয়েন্ট 2। এরপর 2 নম্বরে চলে এসেছে কিন্তু বাংলাদেশ। বাংলাদেশ একটি মাত্র ম্যাচ খেলেছে, একটি ম্যাচই জিতেছে। ম্যাচটি জিতে বাংলাদেশ পয়েন্ট পেয়েছে 2, রয়েছে পয়েন্ট টেবিলে 2 নম্বরে। 1 নম্বরে রয়েছে দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকা দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচই তারা জিতেছে। দুই ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 4 এবং 1 নম্বরে রয়েছে দক্ষিণ আফ্রিকা এবং সুপার 8 এর পথে দক্ষিণ আফ্রিকা অনেকটাই কিন্তু এগিয়ে গিয়েছে। তো পয়েন্ট টেবিলের হিসাব নিকাশটা আমরা দেখলাম। তো পয়েন্ট টেবিলের সাপেক্ষে আমাদেরকে কিন্তু এগোতে হবে, যার কারণে প্রথমে পয়েন্ট টেবিলটা দেখে নিলাম। তো এখন চলুন আমরা দেখে নেই, এই যে আপনার গ্রুপ ডিতে 5টা দল রয়েছে, 5টি দলের মাঝে কিন্তু সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে 10টি। আপনাদেরকে সকল বিষয় একটু ভেঙে ভেঙে বলি যে গ্রুপ ডিতে যে 5টি দল রয়েছে, 5টি দলের মাঝে যে ম্যাচগুলো হবে সবগুলো ম্যাচের পরিমাণ হলো 10টি, সর্বমোট 10টি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে একটি দল সর্বমোট 4টি করে ম্যাচ খেলবে, একটি দল 4টি করে ম্যাচ খেলবে। এভাবে কিন্তু গ্রুপ ডিতে 10টি ম্যাচ অনুষ্ঠিত হবে। তো 10টি ম্যাচের তাহলে পয়েন্ট দাঁড়াচ্ছে কত? 10টি ম্যাচের টোটাল পয়েন্ট দাঁড়াচ্ছে কিন্তু 20। এই যে টোটাল 20 পয়েন্ট, এই টোটাল 20 পয়েন্টের মাঝে কিন্তু দলগুলো পয়েন্ট অর্জন করতে পারবে। তো বর্তমান পয়েন্ট টেবিলের যে অবস্থা, এখান থেকে কিন্তু দক্ষিণ আফ্রিকা 2 ম্যাচ খেলেছে, দুটি জিতেছে, তাদের হাতে এখনো দুটি ম্যাচ রয়েছে। যেহেতু দক্ষিণ আফ্রিকা আপনার 4 পয়েন্ট অর্জন করেছে এবং হাতে দুটি ম্যাচ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু দক্ষিণ আফ্রিকার ক্ষেত্রে সর্বোচ্চ যে 8 পয়েন্ট অর্জন করা সম্ভব সেটি কিন্তু বলাই চলে। এবং আরেকটি বিষয় বলে দেই আপনাদেরকে, এই যে গ্রুপ, এখানে প্রত্যেকটি দলের সর্বোচ্চ 8 পয়েন্ট করে অর্জন করা সম্ভব। গ্রুপ ডিতে যে দলগুলো রয়েছে বা প্রত্যেকটি গ্রুপে প্রত্যেকটি দল কিন্তু সর্বোচ্চ 8 পয়েন্ট করে অর্জন করতে পারবে। যদি গ্রুপ পর্বের সবগুলো ম্যাচ জিতে যায়, সেক্ষেত্রে একটি দল সর্বোচ্চ 8 পয়েন্ট অর্জন করতে পারবে। 8 পয়েন্টের বেশি অর্জন করা কোনো দলের পক্ষে সম্ভব নয়। কোনো কারণে একটি দল যদি এক ম্যাচ হেরে যায়, সেক্ষেত্রে সেই 8 পয়েন্ট থেকে 2 পয়েন্ট করে মাইনাস হবে, কেননা একটি ম্যাচের পয়েন্ট কিন্তু সর্বোচ্চ 2 থাকে। আপনারা বিষয়গুলো বুঝবেন, একদম বেসিক বিষয়গুলো। তো যেহেতু দক্ষিণ আফ্রিকা দুটি ম্যাচ জিতে 4 পয়েন্ট পেয়েছে এবং তাদের এখনো দুটি ম্যাচ রয়েছে, তো দুটি ম্যাচে 2 2 করে 4 পয়েন্ট, তাহলে দক্ষিণ আফ্রিকা এখনো সর্বোচ্চ 8 পয়েন্ট অর্জন করতে পারবে। এরপর 2 নম্বরে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশ এক ম্যাচে একটি জিতে 2 পয়েন্ট পেয়েছে। বাংলাদেশের হাতে এখনো 3টি ম্যাচ রয়েছে। বাংলাদেশ যদি পরবর্তী 3টি ম্যাচে জিতে, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ তারাও কিন্তু 8 পয়েন্ট অর্জন করতে পারবে। এরপর দেখুন নেদারল্যান্ডস। নেদারল্যান্ডস দুটি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে। যেহেতু এক ম্যাচ হেরেছে, তাহলে নেদারল্যান্ডসের যে সর্বমোট অর্জন করার যে ক্ষমতা ছিল 8 পয়েন্ট, সেখান থেকে কিন্তু 2 পয়েন্ট তাহলে কমে গিয়েছে। তাহলে নেদারল্যান্ডস বর্তমানে সর্বোচ্চ পরবর্তী দুটি ম্যাচের মাঝে যদি দুটি জিতে যায়, তাহলে নেদারল্যান্ডস সর্বোচ্চ 6 পয়েন্ট অর্জন করতে পারবে, সর্বোচ্চ 6 পয়েন্ট অর্জন করতে পারবে। একইভাবে কিন্তু শ্রীলঙ্কা দুটি ম্যাচ হেরেছে, দুটি ম্যাচ খেলেছে, দুটি হেরেছে, যার কারণে দুটি ম্যাচ হারার কারণে 4 পয়েন্ট তারা হারিয়েছে, 8 পয়েন্ট থেকে 4 পয়েন্ট হারিয়েছে, আর দুটি ম্যাচ রয়েছে। এই দুটি ম্যাচ যদি শ্রীলঙ্কা জিতেও যায়, সর্বোচ্চ হলে শ্রীলঙ্কা 4 পয়েন্ট অর্জন করতে পারবে।
এরপর কিন্তু রয়েছে নেপাল। তো নেপাল কিন্তু একটি ম্যাচ খেলে একটি হেরেছে, তাদের হাতে এখনো 3টি ম্যাচ রয়েছে। নেপাল যদি পরবর্তী 3টি ম্যাচ জেতে, নেপাল কিন্তু সর্বোচ্চ 6 পয়েন্ট অর্জন করতে পারবে। তো সর্বোচ্চ কোন দল কত পয়েন্ট অর্জন করতে পারবে সেটি আপনাদেরকে বলে দিলাম। তো এখন চলুন বাংলাদেশের যে হিসাব, যে বাংলাদেশকে সুপার 8-এ যেতে হবে। তো এই যে আপনার গ্রুপ ডি, এখানে থেকে কিন্তু দুটি দল যাবে সুপার 8-এ। পয়েন্ট টেবিলের 1 নম্বরে যে দল থাকবে এবং পয়েন্ট টেবিলের 2 নম্বরে যে দল থাকবে। তো বাংলাদেশ যেহেতু 1 নম্বর অথবা 2 নম্বর যে কোনো এক জায়গায় থাকলে সুপার 8-এ যেতে পারতেছে, তো আমাদের প্রথম টার্গেট হলো সুপার 8-এ জায়গা নিশ্চিত করা। তাহলে কিন্তু এখানে পয়েন্ট টেবিলের 1 নম্বর দক্ষিণ আফ্রিকা। তো বাংলাদেশ কিন্তু দক্ষিণ আফ্রিকাকে যদি হিসাবে ধরে যে বাংলাদেশ দক্ষিণ আফ্রিকাকে টপকিয়ে সুপার 8-এ জায়গা নিশ্চিত করবে, এটি কিন্তু একটা দুঃস্বপ্নের মতো হবে। কেননা দক্ষিণ আফ্রিকার যে ম্যাচগুলো, নেদারল্যান্ডসের বিপক্ষে একটি ম্যাচ খেলেছে, বাংলা আরেকটা হলো শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ খেলেছে। এখন দক্ষিণ আফ্রিকার দুটি ম্যাচ, একটি বাংলাদেশের বিপক্ষে, একটি নেপালের বিপক্ষে। নেপালের বিপক্ষে শ্রীলঙ্কা, নেপালের বিপক্ষে দক্ষিণ আফ্রিকা ম্যাচটা জিতে যাবে, এটি কিন্তু একদম শিওর থাকতে পারেন আপনারা। সেক্ষেত্রে কিন্তু আপনার দক্ষিণ আফ্রিকার পয়েন্ট কিন্তু ইতিমধ্যে 6 হয়ে যাচ্ছে। নেপালের বিপক্ষে ম্যাচটা জিতলে কিন্তু 6 পয়েন্ট হয়ে যাচ্ছে দক্ষিণ আফ্রিকার। সেক্ষেত্রে কিন্তু 6 পয়েন্ট নিয়ে আপনার দক্ষিণ আফ্রিকা সুপার 8-এ জায়গা নিশ্চিত করবে, এটি কিন্তু আপনারা নিশ্চিত থাকেন। এবং বাংলাদেশের বিপক্ষে যে ম্যাচ রয়েছে, এই ম্যাচেও হয়তো বা দক্ষিণ আফ্রিকা ম্যাচটা জিতে যেতে পারে। সেক্ষেত্রে 4 ম্যাচের 4টিতেই হয়তো বা জয়লাভ করতে পারে দক্ষিণ আফ্রিকা, এমন একটা সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে বাংলাদেশের টার্গেট কিন্তু দক্ষিণ আফ্রিকার উপর রাখলে হবে না। বাংলাদেশের শুরু থেকেই টার্গেট ছিল শ্রীলঙ্কা, প্রথম টার্গেট ছিল শ্রীলঙ্কা, এরপরে টার্গেট ছিল নেদারল্যান্ড। তো শ্রীলঙ্কা যেহেতু আপনার দুটি ম্যাচ খেলে দুটি হেরেছে, তাদের পয়েন্ট সর্বোচ্চ 4 হতে পারবে। তো শ্রীলঙ্কাকে বর্তমানে টার্গেট থেকে কেটে ফেলে দিতেও পারবে বাংলাদেশ, বা কেটে ফেলে দেওয়াই উত্তম হবে, কেননা নিট রান রেটে অনেকটা পিছিয়ে রয়েছে শ্রীলঙ্কা। বাংলাদেশের এখন প্রধান টার্গেট রাখতে হবে হলো নেদারল্যান্ডসকে। বাংলাদেশ যদি এখন নেদারল্যান্ডসকে হারাতে পারে, বাংলাদেশের ম্যাচ কিন্তু নেদারল্যান্ডসের বিপক্ষে রয়েছে, বাংলাদেশ যদি নেদারল্যান্ডসকে হারাতে পারে তাহলেই কিন্তু বাংলাদেশের সুপার 8-এর পথে কিন্তু বাংলাদেশ 50% এগিয়ে যাবে, 50% সুপার 8 নিশ্চিত করে ফেলবে কিন্তু বাংলাদেশ। তো চলুন, এই যে হিসাব, তো আপনাকে টার্গেট রাখতে হবে বাংলাদেশের সুপার 8-এর জন্য নেদারল্যান্ডস, এই কথাটা মনে রাখবেন। এখন চলুন আমরা দেখে নেই এই গ্রুপ ডিতে যে 10টা ম্যাচ অনুষ্ঠিত হবে, এই 10টা ম্যাচের ফলাফল কেমন হতে পারে। তো প্রথমে আপনাদেরকে 4টি ম্যাচের ফলাফল জানিয়েছি, যেখানে শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকার ম্যাচে দক্ষিণ আফ্রিকা ম্যাচটা জিতেছে। এরপর নেপাল ও নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচে নেদারল্যান্ডস ম্যাচটা জিতেছে, শ্রীলঙ্কা বাংলাদেশ ম্যাচে বাংলাদেশ ম্যাচ জিতেছে, নেদারল্যান্ডস ও দক্ষিণ আফ্রিকা ম্যাচে দক্ষিণ আফ্রিকা জিতেছে। 4টি ম্যাচের ফলাফল হয়েছে। এখন পরবর্তী 6টি ম্যাচের প্রেডিকশন আমরা এখানে করব। তো যে 6টি ম্যাচ রয়েছে, এই 6টি ম্যাচের মধ্যে বাংলাদেশের ম্যাচ রয়েছে 3টি। তো এই 3টি ম্যাচের মাঝে বাংলাদেশের ম্যাচ রয়েছে হলো আপনার দক্ষিণ আফ্রিকার বিপক্ষে, নেদারল্যান্ডসের বিপক্ষে ও নেপালের বিপক্ষে। তো বাংলাদেশ যেহেতু আমরা ধরে নেব যে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচটা বাংলাদেশ হয়তোবা জিততে পারবে না, সেক্ষেত্রে এখানে আমরা 5 নাম্বার যে ম্যাচ, এটি কিন্তু বাংলাদেশ ও দক্ষিণ আফ্রিকার ম্যাচ। এখানে আমরা হিসাবে ধরে নিলাম যে এই ম্যাচটা জিতে নিবে হলো দক্ষিণ আফ্রিকা। কোনো কারণে যদি বাংলাদেশ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচটা জিতে যায়, তাহলে আপনি শতভাগ নিশ্চিত থাকেন বাংলাদেশ কিন্তু সুপার 8-এ জায়গা নিশ্চিত করে ফেলবে যদি দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশ ম্যাচটা জিততে পারে। তো আমরা হিসাবের সুবিধার্থে বা স্বাভাবিক যে পরিসংখ্যান বা র্যাঙ্কিং যেটাই বলুন, বিগত যে মুখোমুখি অবস্থান সবকিছু বিবেচনা করে আমরা ধরতেছি দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশ ম্যাচটা হারলো।
এরপর 6তম ম্যাচ রয়েছে নেপাল ও শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ। নেপাল ও শ্রীলঙ্কার মধ্যকার যে ম্যাচটি রয়েছে, এই ম্যাচে ধরুন শ্রীলঙ্কা ম্যাচটা জিতলো, এটি কিন্তু প্রেডিক্টেবল যে নেপালের বিপক্ষে অবশ্যই শ্রীলঙ্কা ম্যাচটা জিতবে, এটি কিন্তু আপনারাও ধরে নিতে পারেন এবং সকলে এটি ধারণার মাঝে রাখতে পারেন। এরপর নেদারল্যান্ডস ও বাংলাদেশের মধ্যকার ম্যাচ, এই ম্যাচটি হবে বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ ম্যাচ। তো অবশ্যই বাংলাদেশ যদি সুপার 8-এ খেলতে হয় তাহলে নেদারল্যান্ডসকে হারাতে হবে। বাংলাদেশ যদি সুপার 8-এ খেলতে হয় অবশ্যই নেদারল্যান্ডসকে বাংলাদেশকে হারাতে হবে। যদি নেদারল্যান্ডসের বিপক্ষে হেরেও যায় সেক্ষেত্রেও বাংলাদেশের কোন সম্ভাবনাটা থাকবে সেটিও আমরা দেখবো পরবর্তীতে। তো আমরা প্রথমে দেখতেছি নেদারল্যান্ডসকে বাংলাদেশ হারাবে, এই কন্ডিশনে আমরা আগাচ্ছি। তাহলে নেদারল্যান্ডস ও বাংলাদেশের মধ্যকার ম্যাচে বাংলাদেশ জিতবে। এরপর নেপাল ও দক্ষিণ আফ্রিকার মধ্যকার ম্যাচে অবশ্যই দক্ষিণ আফ্রিকা ম্যাচটা জিততেছে, এটি কিন্তু স্বাভাবিক একটা প্রেডিকশন আপনারা করতেই পারেন। এরপর নেপাল ও বাংলাদেশের মধ্যকার ম্যাচ, নেপাল ও বাংলাদেশের মধ্যকার ম্যাচে অবশ্যই নেপালকে হারাতে হবে বাংলাদেশের। যদি বাংলাদেশ সুপার 8-এ খেলে, বাংলাদেশ বা যে দলই সুপার 8-এ খেলুক তাকে কিন্তু নেপালের বিপক্ষে ম্যাচে জয়লাভ করতে হবে। এটি কিন্তু যে দল সুপার 8-এ খেলবে তার জন্য একটা অপরচুনিটি, বড় একটা অপরচুনিটি যে নেপালের বিপক্ষে দুটি পয়েন্ট অর্জন করা এবং নিট রান রেটকেও একটা শক্তপোক্ত অবস্থানে নিয়ে যাওয়া। সেক্ষেত্রে অবশ্যই বাংলাদেশ জয়লাভ করবে নেপালের বিপক্ষে, এটি কিন্তু একটা সহজ প্রেডিকশন করে নিতেই পারি আমরা। সর্বশেষ ম্যাচ থাকে শ্রীলঙ্কা ও নেদারল্যান্ডসের মধ্যকার ম্যাচ। শ্রীলঙ্কা ও নেদারল্যান্ডসের মধ্যকার ম্যাচ, বাংলাদেশ যদি নেদারল্যান্ডসকে হারাতে পারে, আপনাকে ভালো করে বলি, বাংলাদেশ যদি নেদারল্যান্ডসকে হারাতে পারে তাহলে নেদারল্যান্ডস ও শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচের ফলাফল যেটাই হোক এ বিষয়ে আমাদের কোনো হিসাবই করতে হবে না। নেদারল্যান্ডস জিতুক অথবা শ্রীলঙ্কা জিতুক, যেই জিতুক বাংলাদেশের কোনো আসে যায় না। বাংলাদেশ যদি নেদারল্যান্ডস ও নেপালকে হারাতে পারে, বাংলাদেশ নেদারল্যান্ডস ও নেপালকে যদি হারাতে পারে তাহলে এই শ্রীলঙ্কা ও নেদারল্যান্ডসের মধ্যকার ম্যাচে ফলাফল যেটাই আসুক বাংলাদেশের কোনো সমস্যা নেই। এরপর নেপাল ও দক্ষিণ আফ্রিকার মধ্যকার যে ম্যাচ, এই ম্যাচের ফলাফল যেটাই আসুক বাংলাদেশের কোনো সমস্যা থাকবে না। নেপাল ও শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচে কি আসুক ফলাফল, এসব কিছু কোনো কিছু দেখারই বিষয় নেই। বাংলাদেশ তাদের পরবর্তী তিনটি ম্যাচের মাঝে আপনার নেপাল ও নেদারল্যান্ডসকে যদি হারাতে পারে, নেপাল ও নেদারল্যান্ডসকে যদি হারাতে পারে বাংলাদেশের পয়েন্ট হবে সেক্ষেত্রে 6। বাংলাদেশের পয়েন্ট যখন 6 হবে তখন কিন্তু নেদারল্যান্ডসের পয়েন্ট সর্বোচ্চ 4 হওয়া সম্ভব। সেক্ষেত্রে নেদারল্যান্ডসের পয়েন্ট সর্বোচ্চ 4 হওয়া সম্ভব, কেননা নেদারল্যান্ডস ইতিমধ্যে দুটি ম্যাচ খেলেছে। আপনাদেরকে আবারও বলতেছি, নেদারল্যান্ডস দুটি ম্যাচ খেলেছে যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে। তো নেদারল্যান্ডসের এখন এই অবস্থাতে নেদারল্যান্ডসের সর্বোচ্চ পয়েন্ট হতে পারে 6। যদি নেদারল্যান্ডস বাংলাদেশের বিপক্ষে হারে, যদি নেদারল্যান্ডস বাংলাদেশের বিপক্ষে ম্যাচটা হারে তাহলে কিন্তু নেদারল্যান্ডসের পয়েন্ট হবে সর্বোচ্চ 4, কেননা পরবর্তীতে নেদারল্যান্ডসের ম্যাচটা রয়েছে শ্রীলঙ্কার বিপক্ষে একটি মাত্র ম্যাচ। আর আপনারা জেনে থাকবেন গ্রুপ পর্বে প্রতিটি দল 4টি করেই ম্যাচ খেলবে। তাহলে নেদারল্যান্ডস যদি বাংলাদেশের বিপক্ষে হারে সেক্ষেত্রে দুটি পয়েন্ট হারাচ্ছে কিন্তু নেদারল্যান্ড, তাহলে 6 থেকে 2 মাইনাস হয়ে তাদের সর্বোচ্চ পয়েন্ট হবে 4। আর এদিকে বাংলাদেশ আপনার নেদারল্যান্ডসের বিপক্ষে 2 পয়েন্ট পেলো এবং নেপালের বিপক্ষে 2 পয়েন্ট পেলো, তাহলে বর্তমান 2 পয়েন্টের সাথে নেদারল্যান্ডস ও নেপালের যে 2 2 4 পয়েন্ট, সর্বমোট বাংলাদেশের পয়েন্ট হচ্ছে তখন 6। তাহলে কিন্তু 6 পয়েন্ট নিয়ে বাংলাদেশ কিন্তু সুপার 8-এর জায়গাটা নিশ্চিত করবে। আর শ্রীলঙ্কার পয়েন্ট কিন্তু কোনোভাবেই 6 হওয়া সম্ভব নয়, সর্বোচ্চ 4 হতে পারবে শ্রীলঙ্কার পয়েন্ট। তো এই যে ম্যাচগুলোর ফলাফল আপনাকে বললাম, এই ফলাফলের ভিত্তিতে চলুন এখন দেখে নেই আমাদের প্রেডিক্টেড যে পয়েন্ট টেবিল, আমরা যে প্রেডিকশনটা করলাম সেই প্রেডিক্টেড পয়েন্ট টেবিলটা আপনাদেরকে এখন দেখাই। তাহলে এই যে ম্যাচের ফলাফল আমরা করলাম, এই ফলাফলের ভিত্তিতে দক্ষিণ আফ্রিকা 4টি ম্যাচ খেলবে, 4টি ম্যাচই তারা জয়লাভ করতেছে, 4 ম্যাচে পয়েন্ট পাচ্ছে 8। এরপর বাংলাদেশ রয়েছে পয়েন্ট টেবিলের 2 নম্বরে। বাংলাদেশ 4টি ম্যাচ খেলবে, যেখানে 3টি ম্যাচ জিতবে, একটি ম্যাচ হারতেছে, তাহলে বাংলাদেশের পয়েন্ট হচ্ছে 6। তো এরপর পয়েন্ট টেবিলের 3 নম্বরে দেখতে পাচ্ছেন নেদারল্যান্ডস। নেদারল্যান্ডস 4টি ম্যাচ খেলতেছে, 4টি ম্যাচের মাঝে 2 ম্যাচ জিততেছে, 2 ম্যাচ হারতেছে। তো 2 ম্যাচ জিতে পয়েন্ট পাচ্ছে 4 এবং তাহলে নেদারল্যান্ডসের পয়েন্ট 4 অনুযায়ী তারা পয়েন্ট টেবিলে জায়গা পাচ্ছে 3 নম্বরে। এরপর 4 নম্বরে চলে আসতেছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা 4টি ম্যাচ খেলবে, যেখানে একটি ম্যাচ তারা জিতবে এবং 3টি ম্যাচই তারা হারতেছে। একটি ম্যাচ জিতবে, 3টি ম্যাচ তারা হারবে, তাহলে তাদের পয়েন্ট হবে 2। এরপর 5 নম্বরে নেপাল। নেপাল 4টি ম্যাচ খেলতেছে, 4টি ম্যাচই তারা হারতেছে, এখানে নেপাল কোনো পয়েন্ট পাচ্ছে না। এটি হলো আমরা যে এই 10টা ম্যাচের যে প্রেডিকশন করলাম, এই প্রেডিকশন অনুযায়ী পয়েন্ট টেবিলের অবস্থানটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তাহলে কিন্তু বাংলাদেশ 6 পয়েন্ট নিয়ে সুপার 8-এর জায়গা নিশ্চিত করতে পারতেছে। তো এই প্রেডিকশন অনুযায়ী যদি ম্যাচগুলোর ফলাফল হয়, তাহলে কিন্তু বাংলাদেশ আপনার নেদারল্যান্ডস ও নেপালকে হারিয়ে পরবর্তীতে সুপার 8-এর জায়গা নিশ্চিত করবে। তো আপনাদেরকে বলে দেই, 2024 টি20 ক্রিকেট বিশ্বকাপে বাংলাদেশের অফিসিয়াল ডিজাইনের জার্সি পেতে চাইলে অবশ্যই যোগাযোগ করুন জার্সি ফরুতে। আপনারা কিন্তু এই যে আমার গায়ে যে টি শার্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাংলাদেশের অফিসিয়াল ডিজাইনের জার্সি। তো এটি আমরা জার্সি ফরু থেকে প্রস্তুত করে নিয়েছি। তো আপনারাও জার্সি ফরু থেকে জার্সি প্রস্তুত করে নিতে পারবেন। সেজন্য আপনারা যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো এটা কিন্তু আমরা দেখলাম বাংলাদেশ পরবর্তী যে 3টি ম্যাচ রয়েছে, সেখানে 2টি ম্যাচ জিতবে, একটি ম্যাচ হারবে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। তাহলে বাংলাদেশের যে ফলাফল বা পয়েন্ট টেবিলের অবস্থান কেমন হতে পারে সেটি চলুন এখন ধরি। নেদারল্যান্ডস বর্তমানে যে পারফরমেন্স করতেছে, নেদারল্যান্ডসের বর্তমান যে পারফরমেন্স, সেক্ষেত্রে যদি কোনো কারণে বাংলাদেশ নেদারল্যান্ডসের বিপক্ষেও ম্যাচটা হেরে যায়, যদি বাংলাদেশ নেদারল্যান্ডসের বিপক্ষেও ম্যাচটা হেরে যায়, তাহলে বাংলাদেশের সুপার 8-এ যাওয়ার পথটা কেমন হতে পারে এই বিষয়টা আমরা দেখি। তো ধরুন বাংলাদেশ আপনার দক্ষিণ আফ্রিকার বিপক্ষেও ম্যাচটা হারলো এবং নেদারল্যান্ডসের বিপক্ষেও ম্যাচটা হারলো, তাহলে বাংলাদেশ ম্যাচ জিততেছে কাদের বিপক্ষে? এক শ্রীলঙ্কা, অপরদিকে নেপাল, শ্রীলঙ্কা ও নেপাল, এই দুটি ম্যাচ বাংলাদেশ জিততেছে। তাহলে বাংলাদেশের পয়েন্ট হচ্ছে কত? 4। 4 পয়েন্ট নিয়ে যদি বাংলাদেশকে সুপার 8-এ যেতে হয়, তো চলে আসুন বাংলাদেশের প্রতিপক্ষ তখন কিন্তু শুধুমাত্র নেদারল্যান্ডস থাকবে না, তখন কিন্তু বাংলাদেশের প্রতিপক্ষ হয়ে যাচ্ছে শ্রীলঙ্কাও। তখন কিন্তু শ্রীলঙ্কারও একটা শ্রীলঙ্কা কিভাবে বাংলাদেশের প্রতিপক্ষ হচ্ছে সুপার 8-এ যাওয়ার জন্য সেটিও আপনাদেরকে বলতেছি। তো বাংলাদেশ যদি 4 পয়েন্ট নিয়ে নেদারল্যান্ডসের কাছেও হারলো, দক্ষিণ আফ্রিকার কাছেও হারলো, সেক্ষেত্রে বাংলাদেশ 4 পয়েন্ট নিয়ে যদি বাংলাদেশকে সুপার 8-এ যেতে হয়, সেক্ষেত্রে এই যে দশম ম্যাচটা রয়েছে, দশম ম্যাচে নেদারল্যান্ডস ও শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচে অবশ্যই শ্রীলঙ্কাকে জিততে হবে। নেদারল্যান্ডস ও শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচে অবশ্যই শ্রীলঙ্কাকে জিততে হবে। কেননা বাংলাদেশ যদি আপনার এই যে বাংলাদেশ যদি নেদারল্যান্ডসের বিপক্ষে হারে, তাহলে নেদারল্যান্ডসের বর্তমান পয়েন্ট যে 2 রয়েছে, 2 এর সাথে আরো 2 যুক্ত হলো, তাহলে নেদারল্যান্ডসের পয়েন্ট হচ্ছে কত? 4। এবং দশম ম্যাচে যদি নেদারল্যান্ডস শ্রীলঙ্কার বিপক্ষেও দুটি ম্যাচটা জিতে যায়, শ্রীলঙ্কার বিপক্ষেও ম্যাচটা জিতে যায়, তাহলে কিন্তু নেদারল্যান্ডসের পয়েন্ট হয়ে দাঁড়াবে কিন্তু 6। সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ 4 পয়েন্ট নিয়ে কোনোভাবেই সুপার 8-এ জায়গা নিশ্চিত করতে পারবে না। সেজন্য দশম ম্যাচে অবশ্যই তাহলে শ্রীলঙ্কাকে জিততে হবে। বাংলাদেশ যদি নেদারল্যান্ডসের বিপক্ষে হারার পরে সুপার 8-এ যেতে চায়, তাহলে অবশ্যই দশম ম্যাচে শ্রীলঙ্কাকে জিততে হবে নেদারল্যান্ডসের বিপক্ষে। তাহলে কিন্তু শ্রীলঙ্কা যদি নেপালের বিপক্ষেও যেতে এবং নেদারল্যান্ডসের বিপক্ষেও যেতে, সেক্ষেত্রে কিন্তু আপনার শ্রীলঙ্কার পয়েন্ট দাঁড়াচ্ছে কিন্তু 4, এবং বাংলাদেশ আপনার শ্রীলঙ্কার বিপক্ষে জিতেছে 2 পয়েন্ট পেয়েছে এবং নেপালের বিপক্ষে জিতলো, তাহলে বাংলাদেশের পয়েন্টও হচ্ছে 4। তাহলে শ্রীলঙ্কার পয়েন্ট 4 এবং শ্রীলঙ্কার পয়েন্টও 4, বাংলাদেশের পয়েন্টও 4। এখন রয়েছে নেদারল্যান্ডস। তো নেদারল্যান্ডস আপনার শ্রীলঙ্কার পয়েন্ট যখন 4 হবে তখন কিন্তু নেদারল্যান্ডসের পয়েন্ট কোনোভাবে 6 হওয়া সম্ভব নয়। শ্রীলঙ্কার পয়েন্ট যখন 6 হবে, শ্রীলঙ্কার পয়েন্ট যখন 4 হবে, আবারও বলতেছি শ্রীলঙ্কার পয়েন্ট যখন 4 হবে তখন কিন্তু কোনোভাবেই নেদারল্যান্ডসের পয়েন্ট 6 হবে না। কেননা নেদারল্যান্ডস যদি শ্রীলঙ্কার সাথে হারে সেক্ষেত্রে কিন্তু আপনার নেদারল্যান্ডসের পয়েন্ট হবে 4, বাংলাদেশের বিপক্ষে যদি জিতেও যায় তা হচ্ছে 4। তাহলে বাংলাদেশ, নেদারল্যান্ডস, শ্রীলঙ্কা তিনটি দলেরই পয়েন্ট হয়ে যাচ্ছে 4। যখন পয়েন্ট হবে 4 তিনটি দলেরই, সেক্ষেত্রে কিন্তু দেখা হবে নিট রান রেট। তো নিট রান রেটের বর্তমান যে অবস্থা, নিট রান রেটের বর্তমান যে অবস্থা, সেখানে কিন্তু বাংলাদেশ নেদারল্যান্ডস ও শ্রীলঙ্কার থেকে নিট রান রেটে এগিয়ে রয়েছে। বাংলাদেশ, নেদারল্যান্ডস, শ্রীলঙ্কার থেকে নিট রান রেটে এগিয়ে রয়েছে। অপরদিকে বাংলাদেশ যদি নেপালের বিপক্ষে একটা বড়সড় জয় অর্জন করতে পারে, বাংলাদেশ যদি নেপালের বিপক্ষে বড়সড় একটি জয় অর্জন করতে পারে, তাহলে নিট রান রেটটাকে কিন্তু আরো ভালো অবস্থানে নিতে পারবে বাংলাদেশ। তাহলে কিন্তু বাংলাদেশ নিট রান রেটে এগিয়ে থাকার প্রেক্ষিতে কিন্তু বাংলাদেশ সুপার 8-এ জায়গা পাবে। এটি হলো বাংলাদেশ দুটি ম্যাচ জিতে 4 পয়েন্ট নিয়ে কিভাবে সুপার 8-এ জায়গা নিশ্চিত করবে। তো যেহেতু এত হিসাব নিকাশ আমাদের করার এখন কোনো প্রয়োজন নেই, বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারিয়েছে। যদি বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটা হেরে যেত সেক্ষেত্রে কিন্তু আপনার অনেকটাই কঠিন হয়ে যেত পথটা, কেননা তখন শ্রীলঙ্কা দলটি কিন্তু সুপার 8-এর জায়গা পাওয়ার জন্য বড় একটা ভাগিদার হতো। কিন্তু যেহেতু শ্রীলঙ্কা দলটি হেরেছে সেজন্য বাংলাদেশের পথটা সহজ হয়েছে। বাংলাদেশ এখন নেদারল্যান্ডস ও নেপালকে হারাতে পারলে সুপার 8-এর জায়গাটা নিশ্চিত করবে, এটি আপনারা নিশ্চিত থাকেন। বাকি ম্যাচগুলোর ফলাফল কি হোক যা হোক, এতক্ষণ যে হিসাবগুলো আপনাদের বললাম এই হিসাবগুলো যেমনই হোক, বাংলাদেশ যদি নেদারল্যান্ডস ও নেপালকে হারাতে পারে এই হিসাবগুলো যেমনই হোক বাংলাদেশ কিন্তু সুপার 8-এ জায়গা নিশ্চিত করবে, এটি আপনারা মনে রাখতে পারেন, আমি আপনাদেরকে বলে দিলাম। তো বাংলাদেশ যদি এই পরবর্তী তিনটি ম্যাচের মধ্যে দুটি ম্যাচ জেতে তাহলে বাংলাদেশের সুপার 8-এর জায়গাটা নিশ্চিত। সুপার 8-এ বাংলাদেশ যদি জায়গা নিশ্চিত করে সেক্ষেত্রে বাংলাদেশের ম্যাচগুলো কোন কোন দলের বিপক্ষে হবে, বাংলাদেশ কোন গ্রুপে অবস্থান করবে এবং বাকি গ্রুপের দলগুলো কে কোন গ্রুপে যাবে, এই বিষয়গুলো নিয়ে আলাদা আরেকটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। সেক্ষেত্রে সেখানে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো যে বাংলাদেশ যদি সুপার 8-এ যায় তাহলে বাংলাদেশের অবস্থান কোন গ্রুপে হবে। কেননা আইসিসি কিন্তু এখানে ব্যতিক্রম একটা নিয়ম করে দিয়েছে যে নির্দিষ্ট কিছু দলকে আপনার গ্রুপের অবস্থান দিয়েছে। যেমন দক্ষিণ আফ্রিকা গ্রুপ ডিতে বলি, দক্ষিণ আফ্রিকা দিয়েছে হলো D1 হিসেবে দিয়েছে এবং শ্রীলঙ্কাকে দিয়েছে হলো D2 হিসেবে। যদি দক্ষিণ আফ্রিকা আপনার সুপার 8-এ জায়গা পায় সেক্ষেত্রে দক্ষিণ আফ্রিকা 1 নম্বরে থেকে যাক আর 2 নম্বরে থেকে যাক সে D1 হিসেবেই যাবে। আবার শ্রীলঙ্কা যদি যায় সেক্ষেত্রে শ্রীলঙ্কা D2 হিসেবে যাবে। তাহলে বাংলাদেশ D1 হিসেবে যাবে নাকি D2 হিসেবে যাবে, এরকম একটা হিসাব নিকাশ চলে আসবে। তো এখানে কিন্তু আরো বেশ কিছু আলোচনা রয়েছে, যার কারণে আলাদা একটি ভিডিওতে আলোচনা করতে হবে। এই ভিডিওটা কিন্তু দেখুন প্রায় 18 থেকে 20 মিনিট হয়ে গিয়েছে। তো আলোচনা আপনাদেরকে বেসিক মানে গোড়া থেকে বোঝাতে গেলে কিন্তু ভিডিওটা অনেকটা লং হয়ে যায় এবং আমি পছন্দ করি সবকিছু একদম শূন্য থেকে বোঝানোর চেষ্টা করি যেন সকলে হিসাব নিকাশগুলো বোঝেন, সেজন্য কিন্তু ভিডিওগুলো একটু লং হয়ে যায়। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি এবং বোঝাতে পেরেছি। তো আপনাদেরকে আবারও বিষয়টা আমি সামারি করে বলি যে এই যে গ্রুপ ডিতে যে 10টি ম্যাচ হবে, এই 10টি ম্যাচের মাঝে বাংলাদেশ কিন্তু 4টি ম্যাচ খেলবে, 4টি ম্যাচের মাঝে একটি ম্যাচ কিন্তু বাংলাদেশ খেলেছে।
তো সেই ম্যাচে বাংলাদেশ জয়লাভ করেছে। বাংলাদেশের হাতে এখনো তিনটি ম্যাচ রয়েছে, বাংলাদেশের হাতে তিনটি ম্যাচ রয়েছে। তিনটি ম্যাচের মাঝে যদি বাংলাদেশ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ধরুন হারলো, বাংলাদেশ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হারলো, তারপরেও বাংলাদেশের দুটি ম্যাচ থাকে, সেক্ষেত্রে নেদারল্যান্ডস ও নেপালের বিপক্ষে ম্যাচ, এই দুটি ম্যাচ যদি বাংলাদেশ জিতে যায় বাংলাদেশের পয়েন্ট হবে 6, 6 পয়েন্ট নিয়ে বাংলাদেশ সুপার 8-এ জায়গা নিশ্চিত করবে, এতটুকু নিশ্চিত থাকতে পারেন আপনারা। যদি বাংলাদেশ এই যে আপনার নেদারল্যান্ডসের বিপক্ষেও হারে, আবার দক্ষিণ আফ্রিকার বিপক্ষেও হারে, শুধুমাত্র নেপালের বিপক্ষে জয়লাভ করে, তাহলে বাংলাদেশের পয়েন্ট দাঁড়াবে কত? আপনার 4 পয়েন্ট দাঁড়াবে। সেক্ষেত্রে কিন্তু কন্ডিশন বা সমীকরণের হিসাব চলে আসবে। সমীকরণটা হবে তখন অবশ্যই নেদারল্যান্ডস ও শ্রীলঙ্কার বিপক্ষে যে ম্যাচটা রয়েছে এই ম্যাচে অবশ্যই শ্রীলঙ্কাকে জিততে হবে, সেই ম্যাচে অবশ্যই শ্রীলঙ্কাকে জিততে হবে, তাহলে নেদারল্যান্ডসের পয়েন্ট হবে 4, সর্বোচ্চ পয়েন্ট হবে 4। তো সর্বোচ্চ 4 পয়েন্ট যখন নেদারল্যান্ডসের হবে তখন বাংলাদেশেরও পয়েন্ট 4, শ্রীলঙ্কারও পয়েন্ট হয়তো বা তখন দাঁড়াবে 4। সেক্ষেত্রে নিট রান রেটের হিসাবটা আসবে। এই দুটি মাত্র কন্ডিশন কিন্তু রয়েছে এই হিসাব নিকাশে। তো এই ছিল কিন্তু সম্পূর্ণ হিসাব নিকাশ যেটি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তো এখান থেকে কিন্তু আপনার বাংলাদেশের পয়েন্ট 6 হলে নেদারল্যান্ডসের পয়েন্ট কোনোভাবে 6 হবে না, বাংলাদেশের পয়েন্ট 6 হলে নেদারল্যান্ডসের পয়েন্ট কোনোভাবেই 6 হবে না, এই হিসাবটা আপনারা মাথায় রাখবেন। আবার শ্রীলঙ্কার পয়েন্ট যখন 4 হবে নেদারল্যান্ডসের পয়েন্ট তখন কোনোভাবেই 6 হবে না। এই কিন্তু হিসাব নিকাশ, এই চারটি ম্যাচের ফলাফল আপনাদেরকে জানা, মানে চারটি ম্যাচের ফলাফল যেহেতু নির্ধারণ হয়েছে, যার কারণে কিন্তু এই কন্ডিশনগুলো ইতিমধ্যে দাঁড় হয়ে গিয়েছে, হিসাব নিকাশ কিন্তু একদম ক্লিয়ার। বাংলাদেশের পয়েন্ট 6 হলে নেদারল্যান্ডসের পয়েন্ট কিন্তু 6 হবে না। তো বাংলাদেশের <clears throat> point 6 হলে অবশ্যই নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশকে জিতবে, এবং বাংলাদেশ যদি নেদারল্যান্ডসের বিপক্ষে জেতে সেক্ষেত্রে নেদারল্যান্ডস দুটি পয়েন্ট হারাবে, সেক্ষেত্রে নেদারল্যান্ডসের পয়েন্ট হয়ে দাঁড়াবে সর্বোচ্চ 4। এই ছিল হিসাব নিকাশ, আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন, রিপ্লাই দিয়ে আপনাদেরকে সম্পূর্ণ বিষয় বোঝানোর চেষ্টা করবো। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আপনাদেরকে শেষ মুহূর্তে আবার বলতেছি, 2024 টি20 ক্রিকেট বিশ্বকাপে বাংলাদেশের অফিসিয়াল ডিজাইনের জার্সিটা যদি আপনারা পেতে চান অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। জার্সি ফর ইউতে পেয়ে যাবেন আপনারা টি20 বিশ্বকাপে বাংলাদেশের অফিসিয়াল ডিজাইনের জার্সি। তো আপনারা <clears throat> আমার গায়ে যেটা দেখতে পাচ্ছেন এই জার্সিটার দাম মূলত হাফ হাতা জার্সি, এটার দাম 400 টাকা, এবং এটা যদি ফুল হাতা হতো 470 টাকা। তো আপনারা যদি সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এক্ষেত্রে কিন্তু ঢাকার ভেতরে যদি আপনি অবস্থান করেন হোম ডেলিভারি চার্জ 80 টাকা, এবং ঢাকার বাইরে যদি অবস্থান করেন ডেলিভারি চার্জ কিন্তু 150 টাকা, একদম হোম ডেলিভারি দেওয়া হবে। তো আপনি যদি একটা জার্সিও নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 150 টাকা, দুটি নিলেও 150 টাকা, তিনটি নিলেও 150 টাকা, পাঁচটি নিলেও 150 টাকা। অর্থাৎ জার্সির সংখ্যা আপনি যতটাই নেন ডেলিভারি চার্জ কিন্তু 150 টাকাই থাকবে। তো আপনি নিজে নেবেন, নিজের বন্ধু বান্ধব সকল মিলে আপনারা জার্সি কিন্তু অর্ডার করতে পারেন জার্সি ফর ইউতে। জার্সি ফর you আপনাদেরকে শতভাগ কোয়ালিটি সম্পূর্ণ ফেব্রিক্সের জার্সি প্রস্তুত করে দেবে আপনাদেরকে। তো অবশ্যই কিন্তু আপনারা জার্সি ফর ইউতে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কিন্তু আপনারা যে কোনো কাস্টমাইজড ডিজাইনের জার্সি কিন্তু পেয়ে যাবেন জার্সি ফর ইউতে। জার্সি ফর you তারা কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, নিজস্ব ফ্যাক্টরি রয়েছে তাদের, নিজস্ব ফ্যাক্টরিতে তারা দক্ষ কর্মীদের দ্বারা জার্সি প্রস্তুত করে থাকে। তো আপনার পছন্দের যে কোনো পছন্দের একটি ডিজাইনে আপনারা জার্সি বানিয়ে নিতে পারবেন জার্সি ফর you থেকে। সর্বনিম্ন 10 পিস থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 পিস পর্যন্ত জার্সি অর্ডার করার সুযোগ রয়েছে কিন্তু জার্সি ফর ইউতে। তো অবশ্যই আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে জার্সি ফর ইউতে আপনারা জার্সির অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।